বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব এবং অনেকে হয়তোবা এই জিনিসের সাথে পরিচিত নয়, আর এটা হবারই কথা, কারণ আজকে যা আপনাদেরকে দেখাবো তা হচ্ছে বাংলাদেশের প্রথম এক টাকার নোট এবং এটা উনিশশো বাহাত্তর সালে প্রথম মুদ্রিত হয়। তো যেটা বলছিলাম, বাংলাদেশের এক টাকা, যেটা হচ্ছে বাংলাদেশ ম্যাপের আদলে ডিজাইনে তৈরি করা হয়, এটা উনিশশো বাহাত্তর সালে মুদ্রিত হয় ইন্ডিয়াতে এবং বাংলাদেশে প্রথম প্রচলিত হয় উনিশশো বাহাত্তর সালের মার্চের চার তারিখে। তো আসুন আমরা এই এক টাকার নোটের ডিজাইনটা কেমন ছিল দেখি। এখন স্ক্রিনে আপনারা যেই ছবি দেখছেন এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম এক টাকার নোট, যার এক সাইডে বাংলাদেশের মানচিত্র এবং অপর পাশে এক টাকা লেখা। আশা করছি আপনাদের দেখে এক টাকার নোটটা খুবই ভালো লেগেছে এবং যারা প্রথম দেখেছেন এই এক টাকার নোট তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগলো আপনাদের। দর্শক বন্ধুরা, পরবর্তীতে আপনারা কোন নোটটা দেখতে চান বাংলাদেশের পুরানো, আমাদেরকে কমেন্টে জানান, ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে তা দেখানো হবে। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন।